ফরহেজগার ও সত্যবাদী মানুষের স্বপ্ন সত্য হতে পারে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামত নিকটবর্তী হবে তখন খাঁটি মুসলিমের অধিকাংশ স্বপ্ন মিথ্যা ও ভ্রান্ত হবে না। তোমাদের মধ্যকার অধিক সত্যবাদী লোক সর্বাধিক সত্য স্বপ্ন দ্রষ্টা হবে। তিনি বলেন, মানুষের স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। এক, ভালো স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ বহন করে। দুই, কষ্টদায়ক স্বপ্ন, যা শয়তানের পক্ষ থেকে হয়। তিন, মনের মধ্যে উদ্ভূত কল্পনা, যা স্বপ্নে দেখা যায়। মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত তেষট্টি। আর স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখতে পাওয়া এটি অস্বাভাবিক নয়। যদি স্বপ্নে মৃত ব্যক্তিকে ভালো অবস্থায় দেখে বা মৃত ব্যক্তি ভালো কোনো সংবাদ বা উপদেশ দিতে শুনে, তবে আল্লাহর শুকরিয়া আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কেউ ভালো স্বপ্ন দেখবে তখন আলহামদুলিল্লাহ পড়বে এবং সে নিজের প্রিয় লোকদের কাছে তা বলতে পারবে। বুখারী হাদিস নং ছয় হাজার নয়শত পঁচাশি। আর যদি মৃত ব্যক্তিকে খারাপ অবস্থায় দেখা যায় বা সে খারাপ সংবাদ প্রদান করতেছে, এটি যদি সে বুঝে বা তাকে বলে, তাহলে এই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ধরে নেবেন। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো বাম দিকে তিনবার থুতু মেরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে এবং পার্শ্ব পরিবর্তন করবে। মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত বাষট্টি, মিশকাত হাদিস নং চার হাজার ছয়শত তেরো দেখতে পারেন। অন্য বর্ণনায় এসেছে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করবে এবং কাউকে এই স্বপ্নের কথা বলবে না, কারণ এই স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না। মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত একষট্টি, বাষট্টি এবং তেষট্টি দেখুন এবং বুখারী হাদিস নং সাত হাজার চুয়াল্লিশ ও মিশকাত হাদিস নং চার হাজার ছয়শত বারো দেখুন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দানরত অবস্থায় জনৈক ব্যক্তি এসে বলল, হে আল্লাহ রাসূল, আমি স্বপ্নে দেখলাম যে আমার ঘাড়ে আঘাত করার ফলে আমার মাথা বিচ্ছিন্ন হয়ে পড়ে গেল। তারপর আমি তা ধরে এনে পুনরায় আমার ঘাড়ে স্থাপন করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠে বললেন, ঘুমের মধ্যে তোমাদের কারোর সাথে শয়তান খেলা করলে সে যেন তা লোকের কাছে না বলে। মুসলিম হাদিস নং দুই হাজার দুইশত আটষট্টি, ইবনে মাজা হাদিস নং তিন হাজার নয়শত বারো, মিশকাত হাদিস নং চার হাজার ছয়শত ষোলো। যে খারাপ স্বপ্ন দেখল বা মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখল তাকে সৎকা করার যে সমাজে প্রচলন আছে সেটি সম্পূর্ণ বিদআত, এগুলো থেকে বিরত থাকা কর্তব্য। বরং মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য যে কোনো সময় দোয়া ও সদকা করা যায়। মুসলিম হাদিস নং নয়শত বিশ এবং এক হাজার ছয়শত একত্রিশ, বুখারী হাদিস নং এক হাজার তিনশত আটাশি, মিশকাত হাদিস নং এক হাজার ছয়শত উনিশ ও এক হাজার নয়শত পঞ্চাশ দেখতে পারেন।